দেখেন, কথায় আছে যে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বুঝে না। আমার মনে হয় কথাটা ঠিক, আমি নিজেও বুঝি নাই, কিন্তু জার্মানরা এটা ঠিকই বুঝে। সেইটাই আমি আজকে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো এবং সেইখান থেকে জীবনের একটা চরম ফিলোসফি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই যে আমার হাতে কাগজটা দেখতেছেন, দেখেন এখানে লেখা আছে একশো পঁচিশ ইউরো একুশ সেন্ট, যেটা বাংলা টাকায় প্রায় ষোলো হাজার টাকা। এটা হচ্ছে যে আমার ইন্স্যুরেন্স ফি, আমাকে দিতে হয় মেডিকেলের জন্য। আমার অসুখ হোক আর না হোক, যায় আর না যায়, ডাজন্ট ম্যাটার, ওরা আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক প্রতি মাসে কেটে নিবে। আমার এক বন্ধু আছে জার্মান, চার বছরে ও একবারও ডক্টরের কাছে যায় নাই, সর্দিও হয় নাই ওর, কিন্তু তারপরেও প্রায় আট লক্ষ টাকার মতো ওকে দিতে হয়েছে। সুবিধাটা হইলো, এখন যদি আমি ওদেরকে ফোন করি অসুস্থ হইয়া, পাঁচ মিনিটের মধ্যে ওরা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স নিয়ে চলে আসবে এবং আমাকে নিয়ে যাবে। এরপর যদি পাঁচ কোটি টাকার চিকিৎসাও লাগে তাহলে সেটা তারা করে দিবে একদম পারফেক্টলি। ব্যাপারটা এটা না, ব্যাপারটা হলো একটু আগে আমি আরেকটা লেটার পাইলাম। দেখেন এই লেটারে ওরা এখানে লিখে দিছে যে আমার বয়স হয়ে গেছে তিরিশ, আর ডাবল করে দিছে ফিটা, প্রায় দুইশো ছাব্বিশ ইউরো চব্বিশ সেন্ট, যেটা প্রায় তিরিশ হাজার টাকা বাংলা টাকায় আর কি। এইখানেই হচ্ছে পয়েন্টটা। তিরিশের আগে মানুষের শরীর কাজ করার ক্ষমতা, মেধা, যা কিছু বলেন, একটা স্পিড, সবকিছু একদম টপ পিকে থাকে। তখন অসুস্থ মানুষ কম হয়, শক্তির একটা ব্যাপার থাকে। কিন্তু যেই মানুষ তিরিশে আসে, this is the sensitive time, right? মানে এইখান থেকে শুরু হয় সেন্সিটিভিটিটা, শরীর মন সবকিছু মিলিয়ে মানুষকে কেয়ারফুল থাকতে হবে। সেইটাই সে মনে করাইয়া দিল এবং সার্ভিস স্বরূপ তারা এখন ডাবল টাকা নেবে আমার কাছ থেকে। এই কথাটাই আজ থেকে প্রায় পাঁচ সাড়ে পাঁচ হাজার বছর আগে আপনারা যারা মহাভারত মহাকাব্যটা পড়ছেন, সেই কুরুক্ষেত্রের বিখ্যাত যুদ্ধ, সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতেছিল যে দেখো অর্জুন, তুমি হয়তো জীবনকে পরিবর্তন করার জন্য সময় পাবা, কিন্তু সময়কে পরিবর্তন করার জন্য নতুন জীবন তুমি আর পাবা না। হয়তো আমি যে ভুলগুলো করে আসছি, আর দুইটা বছর যদি আমি নেই, হয়তো সেগুলো কিছুটা কভার করতে পারবো, কিন্তু আমি চাইলেই সেই ফ্রেশ বিফোর থার্টি, আটাইশ, উনত্রিশ, সাতাইশ, আঠারো, বিশ, সেই জীবন কিন্তু আমি আর পাবো না আমার সেই সময়কে পরিবর্তন করার জন্য। দেখেন কত বড় কথা। এই কথাটাই আসলে আমার একজন প্রিয় স্যার মাসুম আহমেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফিলোসফি শিক্ষক, তিনি বলতেন যে দেখো, life is a one way journey, মানে লাইফ is one way, আপনি যাচ্ছেন তো যাচ্ছেন, you can not turn back, come back. এইটা আমি যখন জার্মানিতে ড্রাইভ করি তখন আমি এটা ফিল করি। এখানে প্রচুর রোড আছে, এটাকে বলে আইনভান স্ট্রাসে বা ওয়ান ওয়ে রোড। আপনি যদি একবার এই রোডে ঢুকে যান, you can not turn back, you can not come back, আপনাকে সোজা গিয়ে বের হয়ে যেতে হবে অন্য রোড দিয়ে। স্যারের এই কথাটা আমি যখন ড্রাইভ করি সবসময় আমার মনে হয়, এখন ঠিক এই ইন্স্যুরেন্স কোম্পানিও আমাকে মনে করাইয়া দিচ্ছে যে তুমি এখন তিরিশ, you can not go back, be careful. কথাটা কেন বলছি আমি জানেন? ভারতীয় উপমহাদেশের আরেকজন খুব ফেমাস দার্শনিক আছেন স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দ যখন এই তিরিশের নিচের ছেলে মেয়েদের সাথে দেখা হইতো তখন সে একটা উপদেশ দিত। সে বলতো যে দেখো, Confidence without clarity is very dangerous. দেখবেন যে এই বয়স আঠারো বিশ তিরিশের নিচে এদের খুব কনফিডেন্স, কথায় কথায় দেখবেন যে ওরা ফাটাইয়া দিবে, উড়াইয়া দিবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কি ফাটাবে, কি উড়াবে, কিভাবে ফাটাবে, কিভাবে উড়াবে, এই যে রোড ম্যাপ, এই যে একটা প্ল্যান, এই যে ক্লিয়ারিটি, সেইটা ওদের থাকে না। যাদেরই থাকে না, তারা যখন এই তিরিশে চলে আসবে, এরপরে এসে দেখবেন হতাশা, সুইসাইড, ডিপ্রেশন, নানা ধরনের সমস্যায় পড়ে যাবে। কারণ তারা দেখবে যে আমি যে ফাটাইয়া দিব বলছিলাম, জীবন তো আসলে এভাবে কাজ করে না। জীবন কাজ করে একটা ক্লিয়ার প্ল্যান থাকতে হবে, সেই প্ল্যান অনুযায়ী আমাকে অ্যাকশন নিতে হবে। There is no escape from the action. সেইটা যদি না করা হয় তাহলে কিন্তু হবে না। এই জন্য আমি মেসেজটা দিতে চাই যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝুন, সময় থাকতে ভবিষ্যতের মর্ম বুঝুন। এই সময় যদি একবার চলে যায়, সেই শ্রীকৃষ্ণের উপদেশ অর্জুনকে যে তুমি হয়তো সময় পাবা জীবনকে পরিবর্তন করার সামনের দিকে, কিন্তু সেই সময় যা চলে যাচ্ছে সেইটা পরিবর্তন করার জন্য নতুন জীবন তুমি আর পাবা না।